দেখেন, অ্যাকচুয়ালি আমরা জিতেছি নির্দলে, কিন্তু যেটা ভেবে দেখেছি বা আমার বুথের মানুষ যেটা ভেবে দেখেছে সেটা হচ্ছে তৃণমূল ছাড়া, এই টিএমসি ছাড়া, মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প যাবার কোনো রাস্তা নেই। কারণ দেশের যা অবস্থা, আমাদের দেশ বাঁচাতে হবে। আর এই দেশের অবস্থা ভেবে আর আমাদের নিজেদের উন্নয়ন দেখে আমরা এই উন্নয়নের বাইরে যেতে চাই না। সেই উন্নয়নকে অব্যাহত রেখে, মানে উন্নয়ন যেভাবে চলছে সেই যাতে চলে সেইভাবে আমরা সেই চলার জন্য আমরা টিএমসিতে জয়েন করেছি।
কিন্তু দিদির উন্নয়নের জন্য আমরা দিদির দল বেছে নিয়েছি, বা দিদি যেভাবে যা বলেছে দেশে গরিব মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, তাই আমরা দিদির দলই বেছে নিয়েছি।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে একাধিক দল থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান হাসনাবাদে। লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই প্রচারের পারদ বাড়ছে বসিরহাটে। আর এই প্রচারের মধ্যে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় এসে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে তৃণমূলে যোগদান করল বসিরহাটের হাসনাবাদ ব্লকের অন্তর্গত মাখালগাছা পঞ্চায়েতের চারজন পঞ্চায়েত সদস্য। এদিন মাখালগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি জনসভার আয়োজন করা হয় হাবাসপুর গ্রামে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বসিরহাটের উত্তর বিধানসভার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, হাসনাবাদ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি ইস্কেন্দার গাজী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। মাখালগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ হাসান মোল্লার সাংগঠনিক দক্ষতায় এদিন নির্দল জয়ী সদস্য রাকিবুল সর্দার, নীলিমা হক, বিলকিস নাহার বিবি ও সিপিআইএম এর জয়ী সদস্যা ফিরোজা বিবি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বসিরহাট উত্তর বিধানসভার দুটি ব্লক আছে, হাসনাবাদ ব্লক এবং বসিরহাট 2 নম্বর ব্লক। দুটি ব্লক থেকেই প্রায় 20 জন বিভিন্ন দলের মেম্বার, তার মধ্যে কংগ্রেসের আছে, সিপিএমের আছে, বিজেপিরও আছে, আইএসএফেরও আছে এবং নির্দলও কয়েকজন জিতেছিলেন, তারা যোগদান করেছেন। এবং এখনও কিছু পঞ্চায়েত সদস্য তারা দলে যোগদান করার জন্য আবেদন করেছেন। আমরা দলের নিয়মকানুন মেনে দলের সঙ্গে আলোচনা করে তাদের নির্দেশ বলে তাহলে সেভাবে তাদের পরবর্তী প্রক্রিয়ায় জয়েন করাবো। আজকে যে চারজন জয়েন করলেন সেই চারজন হচ্ছে নীলিমা হক, রাকিবুল সর্দার, আমাদের বিলকিস নাহার এবং হচ্ছে ফিরোজা বিবি। এই চারজন জয়েন করলেন। আমাদের ব্লক সভাপতি ইস্কেন্দার গাজী আছেন এবং আমাদের বিধায়কও ছিলেন এখানে, এবং সর্বোপরি আমাদের আঞ্চলিক সভাপতি ফিরোজ সহ বিভিন্ন নেতৃত্ব আছেন, তাদের হাত দিয়ে তারা আজকে এখানে জয়েন করলেন।
আমরা যা দেখেছি, তার যারা সঙ্গে নিয়েছে মিছিল করে করে এসছে, আপনারা একটু আগে আসলেই দেখতে পেতেন। এক একজন মেম্বার সঙ্গে নিয়ে এসছে 300-400 করে লোক।
তার বাইরেও সেই সেই গ্রামে আমাদের তো লোক ছিলেনই, আপনারা তো যখন মিটিংয়ে এসেছেন আপনারা দেখেছেন। এখানে কর্মী সভা করতে গিয়ে টোটাল একটা জনসভার আকার নিয়েছে। হাবাসপুর বাজার ভর্তি হয়ে গেছে, রাস্তাঘাট জাম হয়ে গেছে। সাধারণ মানুষ আমাদের সমর্থন করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এগিয়ে আসছে। সেই সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন দল থেকে জিতেছিল তারা আমাদের কাছে আবেদন করেছিল, আমরা দলকে জানিয়েছিলাম। দল সেই আবেদন অনুযায়ী আজকে তাদের জয়েন্টের প্রোগ্রাম করেছে, তারা এসে জয়েন করেছে।
মাখালগাছা থেকে কত লিড হবে আপনাদের?
আমরা বিগত দিনে এখানে বিধানসভা নির্বাচনে আমরা 5362 ভোটে লিড দিয়েছিলাম। এলাকার মানুষ যেভাবে আমাদের সাড়া দিচ্ছে, আশা করছি সেটা উতরে যাবে এবং তার থেকে বেশি ভোটে আমরা লিড দিতে পারবো, এটা আমরা আশা করছি।
আপনার নাম?